কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আনুতকু বিশ্বাহাদা শাহাদা আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা হচ্ছে আলামাতু হুসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু

এরপরে বিশ্ব নেই বললেন আল মিনু ইয়ামু তুবি যাবি যাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবান পড়েন হাত ঘামে না পা ঘাবে না মুমিনের কপাল ঘামে সুবান আল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবান আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর আমি এটা ভালো মৃত্যু ইমানই মৃত্যু চিল্লাই বলেন ঠিক এরপরে বিশ্ব বললেন ফি লাইলা তিল জুমা জুমার রাতে যদি মরে সাহারি রান কিংবা রমজান মাসে যদি মরে او في হাজ কিংবা হজের সফরে মো যদি মরে বাংলার জমিন থেকে অনেক হাজীরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফার আরাফাতের ময়দানে মারা যায় لكم হাজী আছেন না এটা খুশি নাছি আলহামদুলিল্লাহ এরপরে বিশ্বনাই বললেন মউতুশ শাহাদা আল্লাহর রাস্তায় যে হাত করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর যাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা খোবাই বেখাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় শামিল করে নিয় আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয় পড়ে না শাহাদাতের তামান্না যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি হতে পারে নাকি মানসা আল আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান জেমি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চাই বাল্লাহ আহুল্লাহ হুমায়না জিলা শোহাদা ও ইনমাতা আলা ফেরা শিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রবদুল্লালামিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পরে পরে মারা যায় বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ

ফজরের জামাতে ইমামতি করতে গিয়েছেন মাউলাল মুগীরা আবু লুলু আবু লুলু আল মাজুসি মাউলাল মুগীরার আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগীরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাভি দিয়ে বের হয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক শুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারে নাই কোনো মুমিন মারা নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাস ফজরের যে নামাজটা আমার ইমাম অজিতে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা সুবান আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমান আবদুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা করেছে কিনা সুবহানাল্লাহ এজন্য শাহাদাতের तमन्ना সবচেয়ে বড় तमन्ना চিল্লায় বলেন ঠিক কিনা এরপর বিষ্ণু님이 বললেন মুরাবেতান ফি সাবিলillah মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডকে কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজিবির ভাইরা না খে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপরে আলমাউতো আলা আমাল ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আসে না নাই যায় না মরণ দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কোকুল করে নিও আম্মা পড়েনা আমিন তাহাজ্জুদের যায় নামাজে যেন আমাদের মরণ হয় পড়েনা আমিন রোজা অবস্থায় মারা যাওয়া नेक আমল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হুসনিল খাতিমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওইরকম করে দিও চিৎকার করে পড়েনা না আওয়াজ করে পড়েনা আমে আজীবন নাম আজি মুক্তি মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে আবার আজীবন কাফের ইসলামের বিরোধী এনতেকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে না নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর ঘুমাতে দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্ব নবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্ব নবীর সাথে মারামারি আহাজাবের যুদ্ধে কিলা কিলি সারাটা জীবন বিশ্ব নবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে এজন্য আমরা আল্লাহ রে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমি জেহাদের ময়দানে এক সাবাদ যুদ্ধ করতে লাগলেন বোখারের বার্ণনা যুদ্ধ করতে করতে কাফেরদেরকে মারতে মারতে হাদিসের ভাষ্য সাতজা ইল্লা ইয়াদ্রি বুহা বিসআইপি তার সামনে যেত কাফের আসে সে কচুকাটা করে অন্য সাহাবীরা খুশি হয়ে যায় অন্য সাহাবীরা বলে আজকের সব সাওয়াব এই সাহাবি পেয়ে যাবে কিন্তু বিশ্বনবী হঠাৎ করে একটা কথা বললেন ওই কথা শুনে সাহাবিরা অবাক বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার ও জাহান নামে যাবে কই যাবে জেহাদের ময়দানে এক মুজাহিদ সাহাবি কাফিরদেরকে মেরে শেষ কিন্তু বিশ্বনবী বললেন কই যাবে কথা কয় না এক সাহাবি কয় ঘটনা কি এত বড় মুজাহিদ ফি সাবিলিল্লাহ কেন জাহান নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবি দেখে মুজাহিদ সাহাবি যুদ্ধ করতে করতে কাফিরদের বিশাল একটা ঘাটির ভেতরে ঢুকে গেল মারতে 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 হঠাৎ এবার ডান হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করলো আর যন্ত্রণা সহ্য করতে পারে না যন্ত্রণা সহ্য করতে না পেরে কাতরাতে কাতরাতে নিজের হাতের ছুরিটাকে জামিনের মধ্যে গেড়ে দিয়ে ছুরির উপর ঝাঁপিয়ে পড়লো পেটের এই দিক দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের হয়ে গেল এফার হফার হয়ে গেল মনে আত্মহত্যা করল ঠিক কি না জানামি না কথা কম লুকিয়ে লুকিয়ে সাহাবা দেখেছে চিৎকার দিয়ে বিশ্ব নবীর কাছে যায় বলে আসাদু আনকার রাসূলুল্লাহ ও নবী আপনি যে আসল নবী কোন সন্দেহ নাই আমি লুকিয়ে লুকিয়ে দেখেছি ওই মুজাহিদ সাহাবা বেঁচে নাই সে কাফেরের আঘাতে শহীদ হয় নাই নিজের পেটে নিজে ছুরি ঢুকিয়ে আত্মহত্যা করেছে তা আজীবন বিশ্ব নবীর মরা মরার আগে জাহান্নামী আমরা কেউ জানি না আমাদের শেষটা কেমন হবে এজন্য আমাদের শেষটা ভালো হোক ভেরি সেন্সিটিভ ইস্যু আমাদের শেষটা ইমানের হোক এখন যেমনি মাথা ঠিক আছে বুদ্ধিমত্তার সাথে শাহাদ বাক্যের উপর যেন আমরা মরতে পারি আমরা পড়ি আমি না